নমস্কার, ভাগ্যফল ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। দু হাজার পঁচিশ সালের চব্বিশে জুন এস নামের মানুষদের জন্যে দিনটি কেমন যেতে চলেছে বা তাদের রাশিফল সংক্রান্ত বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। সুতরাং যে সমস্ত এস নামের মানুষজন আছেন তাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং আপনার চেনা পরিচিত, আপনার প্রিয়জন বা কারোর নামের প্রথম অক্ষর যদি বাংলায় দন্তস্ব, তালবস্য ও ইংরাজির এস বর্ণ দিয়ে শুরু হয়ে থাকে তাদের সাথেও ভিডিওটি শেয়ার করে দিন। আরও একটি কথা বন্ধুরা, চ্যানেলের ভিডিও যদি প্রথমবারের জন্যে আপনারা দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এমনই আরও গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য, এবং আপনার শুভ নামটি নিচের কমেন্ট সেকশনে লিখে জানান। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। দু হাজার পঁচিশ সালের চব্বিশে জুন এস নামের মানুষদের জন্যে এই দিনটি মোটামুটি ইতিবাচক যেতে পারে, তবে কিছু সতর্কতা প্রযোজ্য। আপনি দিন শুরু করবেন একটি ইতিবাচক মনোভাব নিয়ে এবং আপনার যে পূর্ব পরিকল্পিত কাজ সেটাও শুরু হবে উপযুক্ত সময়ে। আপনি নতুন কিছু শেখার ইচ্ছা রাখবেন বা কিছু শিক্ষণীয় ব্যাপারে যুক্ত হবেন। এছাড়াও কাজ ও পড়াশোনার ক্ষেত্রে যদি বলি, চাকরিজীবীদের জন্যে অফিসে নতুন দায়িত্ব বা চাপ আসতে পারে, কিন্তু আপনার তা সামলাতে পারবেন। এছাড়া যারা পড়াশোনা করছেন, যারা স্টুডেন্ট রয়েছেন, তাদের একাগ্রতা বজায় রাখা জরুরি, নয়তো ডিস্ট্র্যাকশানে ভুগতে পারেন। পরে যেটা বলবো সেটা হলো সম্পর্ক ও ভালোবাসার ক্ষেত্রে প্রেমের সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। মনের কথা খোলামেলাভাবে যদি বলেন তাহলে এই সমস্যা এড়ানো সম্ভব। পরিবারের কেউ মানসিক সমর্থনও চাইতে পারে আপনাদের থেকে। এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো আর্থিক ক্ষেত্রে।
এই দিন খরচ কিছুটা হলেও বাড়তে পারে, আর ফালতু খরচ থেকে এড়িয়ে চলুন। যারা অনলাইনে বিজনেস করেন, ক্রেডিট কার্ড বা সমস্ত কার্ডের মাধ্যমে টাকার লেনদেন করেন, স্টক মার্কেট করেন, তাদের জন্যে সতর্ক থাকা প্রয়োজন। অনেক বড় অঙ্কের টাকা কিন্তু আপনাদের থেকে চলে যেতে পারে বা ছিনতাইয়ের মতো ঘটনাও আপনাদের সাথে ঘটতে পারে এই দিনটিতে। তাই অর্থর ব্যাপারে এই দিনটিতে সতর্কতা অবলম্বন করার কথাই বলা হচ্ছে। এছাড়াও অতীতের কোনো বিনিয়োগ থেকে আজ ভালো খবর আসতে পারে, যেমন কোনো ঋণ আগে কাউকে দিয়েছিলেন সেই টাকা ফেরত পেতে পারেন বা কোনো ফান্ডের টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি পূর্বে কোথাও অনলাইনে বা কোনো অফলাইনে ইনভেস্টমেন্ট করে থাকেন, সেই ফান্ডের টাকাটাও আপনারা পেতে পারেন। মোট কথা, একটা বড় অঙ্কের অ্যামাউন্ট আপনারা কিন্তু লাভ করতে পারেন এই চব্বিশ তারিখে। এরপরে বলি স্বাস্থ্য সম্পর্কে। মাথা ব্যথা বা চোখের ক্লান্তি হতে পারে, কেননা যারা অফিস ওয়ার্ক করেন, প্রতিনিয়ত কম্পিউটার, ল্যাপটপ, ফোনের দিকে তাকিয়ে থাকেন, তাদের জন্যে এই সমস্যা বিশেষ করে হতে পারে। চোখে পাওয়ার আসতে পারে বা মাথা ব্যথা বা মাথার জন্য যে চোখের অসুখ হয় সেটাও হতে পারে। তাই ঘুম খুবই প্রয়োজনীয়। পর্যাপ্ত পরিমাণে ঘুম এবং জল পান করা দরকার। এছাড়াও আপনাদের অফিসে বা পারিবারিক যে চাপ, মানসিক চাপ, সেই চাপ কমাতে ধ্যান বা হালকা ব্যায়াম করা প্রয়োজনীয়। সামগ্রিকভাবে যে পরামর্শটি দিলাম সেটি হলো ধৈর্য ধরুন এবং নিজের কথা পরিষ্কারভাবে প্রকাশ করুন। আজ তা আপনাকে সমস্যা থেকে রক্ষা করতে পারবে। আজকের মতো এতটাই। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।